আমার কলা বাগানে তোলে দূর লাগে আর হেডার জায়গা নাই হ্যাঁ শেষ করে আসছে এই ছাগলের দলায় কলা গুলা ফুল্লা ফুল্লা লম্বা লম্বা হইতাছে না কার ছাগলে খাইছে রে কার ছাগলে খাইছে এই গেন্দা কলা গাছে যে ছাগল খায়া যাইতাছে খবর রাখো তুমি দেখছ না কলা গাছে কেমনে ছাগল খা হাই আবার মুহ তো করস না না আমার কলা লাগাইছি 50 টি আলী কলা মাইশের ছাগলে দুলাই খায় খায়া যাইতাছে এগুলো খবর রাখ ছাগল তোর বারে বাড়ি জানছে না ওই বাড়ি ছালাও দি আছে না ওর ছাগলে এ যা এই নাম ধরে কস খে তোর চাষা হয় না এই নোটে বন হরে মালিক গঞ্জে ঘর কামাই ছাগল দিয়া দে যাইনি যাক আজকে ছাগলের সে হারাডা বাড়ছে মনে হয় খাইছে বেশি কি নাম ছিল একবার রোহিঙ্গা দেয়া গেছে কই গেছিল খাইবার ওই যে ছাগলে বসে তো কি খরচ হয়ে গেছে কলা বাগান খরছি মনে হচ্ছে এগুলা পয়সা না দো ডাবাই ছাগল আনি দে কলাগুলা খাই করছে কি আর ছাগল কি কিছু বুঝে নাই ছাগল যেন বলছে নিচে খাইবো বুঝা খয় টান ছাগল বুঝে না তুই কি বুঝস তা দুই শরীর কলা খায়ছে। এগুলা ক্ষতিপূরণ দেখা এইগুলা কোন ধরনের কথা কলা ছাগলে আবার কলা খাই কেন দে তুই কিন্তু বেশি কথা কইতাস

পর আমি নিজের হাতে ভাত বাইরে দিছি খাইছে ছাগলে দুটা কলা খাইছে একবারে ইলা খাই দিছে খাইতো না ছাগল খাইতো না খাইবো কি আমরা কোনোদিন খাইবার যাই হাই বেসারিস্তা অফতার খালি কি কলা খাইছে উসি গাছটা লাগাইছি এই উসি ধরবো গেন্দার মা টমেটো দিয়ে বাইগুন দিয়া মাকু মাকু করে রানবো এই উসি গাছটা খায় মেস মার কইরে হারছে বেদ বেদদপ ছাগলে ছরা আছে বেদদপ প্ল্যান সালাউদ্দিন কো নাম ধরে ডাহে